Full target down, full target down. I'm losing balance.
Kashmir এক টুকরো ভূস্বর্গ, অথচ ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত যুদ্ধগুলোর কেন্দ্রবিন্দু। আকাশের নীল ছায়ার নিচে বরফ ঢাকা পর্বত আর হিমেল নদীর ভেতরেও রয়ে গেছে বন্দুকের বারুদের গন্ধ। কিন্তু আপনি জানেন কি, এই কাশ্মীরকে রক্ষার ইতিহাসে এক কিংবদন্তির নাম লেখা আছে বাংলাদেশের মাটিতে জন্ম নেওয়া এক পাইলটের। এমন একজন মানুষ যিনি একাই ভারতের নয়টি যুদ্ধবিমান মাটিতে নামিয়ে এনেছিলেন, যেন সেটা ছিল তার আঙুলের ইশারায় ঘটে যাওয়া এক অলৌকিক মুহূর্ত।
Come on, come on, come on, come on. Got it. Target down. Alpha team is A R one six.
তিনি Flight lieutenant Mohammad Mahmudul Alam, যার নাম উচ্চারণ করলেই আজও পাকিস্তান কেঁপে ওঠে শ্রদ্ধায়, আর কাশ্মীরবাসীর চোখে পানি আসে কৃতজ্ঞতায়। সেই দিনটা ছিল উনিশশো পঁয়ষট্টি সালের ছয় সেপ্টেম্বর। সূর্য তখনও কাশ্মীরের আকাশ ছুঁয়েই ওঠেনি। হঠাৎ ভারতীয় বিমান বাহিনীর একটি বিশাল বহর হামলা চালায় পাকিস্তানের শিয়ালকোট বিমান ঘাঁটির ওপর। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছিল পুরো শহর। পাকিস্তানকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল ভারত, এবং সেই চ্যালেঞ্জের জবাব দিতে আকাশে উড়ে গেলেন মাহমুদ। তার F eighty six Sabre জঙ্গি বিমান হুহু করে ভেদ করল সীমান্ত রেখা, মাত্র চল্লিশ সেকেন্ড।
Alpha team ready to take off. Take off.
হ্যাঁ, ইতিহাসে এমন রেকর্ড একটি মাত্র। চল্লিশ সেকেন্ডে পাঁচটি হকার হান্টার যুদ্ধবিমান ধ্বংস করলেন তিনি, যেন আকাশে আগুন হয়ে নেমেছিলেন বাংলাদেশের এই বীর সন্তান।
Full target down, full target down. I'm losing balance.
এই ঘটনা শুধু যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়নি, বিশ্বব্যাপী সামরিক বিশ্লেষণেও আলোড়ন তোলে। বিভিন্ন আন্তর্জাতিক সামরিক জার্নাল সেই ঘটনার উপর একাধিক প্রতিবেদন প্রকাশ করে। সেদিনের যুদ্ধে মোট নয়টি ভারতীয় যুদ্ধবিমান মাহমুদুল আলমের হাতে ধ্বংসপ্রাপ্ত হয়। এটি এখনও পর্যন্ত বিশ্বের কোনো একক পাইলটের সবচেয়ে বড় সাফল্য হিসেবে স্বীকৃত। আজও এই রেকর্ড কেউ ছুঁতে পারেনি, কেউ চেষ্টাও করেনি, কারণ মাহমুদের মতো আকাশজয়ী জন্মায় শতাব্দীতে একবারই। তিনি ছিলেন শুধুই একজন বৈমানিক নন, তিনি ছিলেন কৌশল, সাহস আর ইমানের এক জীবন্ত প্রতিচ্ছবি। পাকিস্তানের সামরিক ইতিহাসে তাকে the loan sky Slayer নামে অভিহিত করা হয়। তার এই অভূতপূর্ব অবদানের জন্য দু হাজার চোদ্দ সালে পাকিস্তান বিমান বাহিনী তার নামেই পাঞ্জাবের মিয়ানওয়ালি বিমান ঘাঁটির নামকরণ করে মোহাম্মদ মাহমুদুল আলম এয়ারবেস। লাহোরের এক গুরুত্বপূর্ণ সড়কের নামও বদলে রাখা হয় এম এম আলম রোড।
তার জন্ম হয় উনিশশো পঁয়ত্রিশ সালের ছয় জুলাই ঢাকার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। কৈশোর থেকেই তিনি ছিলেন একেবারে আলাদা। উনিশশো একান্ন সালে ঢাকার একটি সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক শেষ করেন। এরপর তিনি pilot হওয়ার স্বপ্নে উড়াল দেন। পাকিস্তান বিমান বাহিনীতে ভর্তি হয়ে নিজের যোগ্যতা আর মেধা দিয়ে তিনি একের পর এক প্রশংসা কুড়ান। কিন্তু যেই কাশ্মীর যুদ্ধ, সেই যুদ্ধে অংশ নিয়ে তিনি যা করে দেখালেন তা যেন সময়ের গায়ে সোনালি অক্ষরে লেখা এক কবিতা। তবে মাহমুদুল আলম একা ছিলেন না। উনিশশো পঁয়ষট্টি সালের সেই যুদ্ধে প্রায় পাঁচ হাজার বাঙালি সেনা অংশগ্রহণ করেছিলেন। কেবল আকাশেই নয়, মাটিতেও তারা দেখিয়েছিলেন অভূতপূর্ব সাহসিকতা। তাদের রক্তে ভিজেছিল কাশ্মীরের তুষার। কাশ্মীরকে রক্ষা করতে জীবন বিলিয়ে দিয়েছিলেন প্রায় পঁয়ষট্টি জন বাঙালি সেনা। এই সংখ্যা হয়তো কারো মনে প্রশ্ন তুলবে না, কিন্তু প্রতিটি নামের পেছনে লুকিয়েছিল এক একটি সাহসিকতার উপাখ্যান। এই যুদ্ধে বাংলাদেশি সেনাদের সবচেয়ে উল্লেখযোগ্য অভিযান ছিল অপারেশন জিব্রাল্টার। নেতৃত্বে ছিলেন বাংলাদেশেরই সাবেক সেনা officer lieutenant colonel M R Chowdhury. ভারতের দখলকৃত কাশ্মীরের ভেতর ঢুকে তিনি দখলে নেন শ্রীনগর লে হাইওয়ে। এই হাইওয়েগুলো ছিল ভারতের মূল ভূখণ্ড থেকে কাশ্মীরের সঙ্গে সংযোগের একমাত্র রাস্তা। এই রাস্তাগুলো বন্ধ করে দেওয়ায় ভারতীয় সেনাবাহিনীর রসদ সরবরাহ কার্যত থেমে যায়। শত্রুর পায়ের নিচ থেকে মাটি সরে যায়। এই কৌশলী অভিযানে কাশ্মীরে ভারতীয় সেনাদের একাধিক ঘাঁটি বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তারা ব্যাপক ক্ষতির মুখে পড়ে। এই অপারেশন কোনো রুটিন হামলা ছিল না, এটি ছিল একটি সুসংগঠিত, পরিকল্পিত এবং সাহসী আক্রমণ। এমন একটি অভিযান পরিচালনা করার জন্য দরকার ছিল দৃঢ় মনোবল, নেতৃত্বের দক্ষতা আর দেশের জন্য সীমাহীন ভালোবাসা, যা এম আর চৌধুরী এবং তার বাহিনীর প্রতিটি সদস্যের ভেতরে ছিল। অপারেশন জিব্রাল্টার ইতিহাসে জায়গা করে নিয়েছে কেবল তার সামরিক সাফল্যের জন্য নয়, বরং তার মাধ্যমে একটি জাতির অদম্য সাহসিকতা ফুটে উঠেছিল। বাংলাদেশ তখনও স্বাধীন দেশ নয়, কিন্তু তার সন্তানরা তখনই দেখিয়ে দিয়েছিল তারা কি করতে পারে। তাদের বুকের ভেতর তখনও ছিল স্বাধীনতা ও ন্যায় বিচারের আকাঙ্ক্ষা। কাশ্মীরের ঠান্ডা হাওয়ায় ভেসে বেড়াত বাঙালি বীরদের গর্জন, এবং সেই গর্জনের সবচেয়ে উজ্জ্বল প্রতিধ্বনি ছিলেন মাহমুদুল আলম। এখানেই শেষ নয়, আপনি কি জানতেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানও অংশ নিয়েছিলেন এই যুদ্ধে? ঠিকই শুনছেন, উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন হিসেবে শিয়ালকোট সীমান্তে হিল্লা সেক্টরে মোতায়েন ছিলেন জিয়াউর রহমান। এই সেক্টরেই সংঘটিত হয়েছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ ট্যাঙ্ক যুদ্ধ।
চারশো ছেষট্টি জন বাঙালি সেনার নেতৃত্ব দিয়েছিলেন তিনি। হিল্লা সেক্টরে কমান্ডার হিসেবে জিয়াউর রহমান নিজের বাহিনীর নেতৃত্বে প্রদর্শন করেন অকল্পনীয় বীরত্ব, যার স্বীকৃতিস্বরূপ পাকিস্তান সরকার তাকে সম্মানিত করে হিলালি জোরাত খেতাবে। এই যুদ্ধে তার নেতৃত্বাধীন ইউনিট পেয়েছিল আরও দুটি সিতারাই জুরাত এবং নয়টি তমঘাই জুরাত। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে তাকে প্রশিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। ভাবুন একবার, বাংলার বুক থেকে উঠে আসা এই বীর সেনারা নিজের জীবন দিয়ে রক্ষা করেছিলেন পাকিস্তান অধিকৃত আজাদ কাশ্মীরকে। যদি তাদের এই আত্মত্যাগ না থাকত, তাহলে আজকে হয়তো ভারত পুরো কাশ্মীরটাই দখল করে নিত। এখন একটু পেছনে যাই। কাশ্মীরের ভূখণ্ডটি একসময় ছিল পৃথিবীর ভূস্বর্গ নামে পরিচিত। আয়তনে প্রায় দু লাখ বাইশ হাজার তিনশো ছত্রিশ বর্গ কিলোমিটার এই ভূমিতে এখন রক্তের নদী বইছে। এর মধ্যে ভারত নিয়ন্ত্রণ করছে এক লাখ এক হাজার পাঁচশো সাতানব্বই বর্গ কিলোমিটার। অথচ এই অঞ্চলেই কেবল কাশ্মীর অংশে রয়েছে পঁচাত্তর লাখ মানুষের বসবাস, যাদের সাতানব্বই শতাংশই মুসলিম। জম্মু ও কাশ্মীরের বাইশটি জেলার মধ্যে সতেরোটিতেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তবে আজকের এই কাশ্মীর একদিন ছিল বৌদ্ধদের ভূমি। ইতিহাস ঘেঁটে জানা যায়, একসময় কাশ্মীরের নব্বই শতাংশ মানুষই বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। পনেরোশো সাতাশি সালে মুঘল সম্রাট আকবর কাশ্মীর দখলের পর ধীরে ধীরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠে এই অঞ্চল। কিন্তু এও সত্য, মুঘলদের শাসনামলে হিন্দু সম্প্রদায়ের মানুষরাও বৈষম্যহীনভাবে বসবাস করত। কাশ্মীর হিন্দু পণ্ডিতরা ছিলেন প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা। এমনকি ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ ছিল কাশ্মীর। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে ভারত ও পাকিস্তানের স্বাধীনতা পাওয়ার সময় থেকে শুরু হয় নতুন সংকট। ব্রিটিশদের ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট অনুসারে কাশ্মীর চেয়েছিল স্বাধীন থাকতে অথবা পাকিস্তানে যোগ দিতে। তৎকালীন হিন্দু মহারাজা হরি সিং চেয়েছিলেন ভারতীয় সাহায্য নিয়ে নিজের ক্ষমতা ধরে রাখতে। অন্যদিকে কাশ্মীর ও গিলগিট বালতিস্তানের মুসলিমরা চেয়েছিলেন পাকিস্তানে যোগ দিতে। তখনই পাকিস্তানের পশতুন উপজাতীয়দের আক্রমণে কাশ্মীর সংকটে পড়ে। মহারাজা হরি সিং চাপে পড়ে ভারতের সঙ্গে চুক্তিতে সই করেন এবং ভারতীয় সামরিক সহায়তা গ্রহণ করেন। এরপর শুরু হয় যুদ্ধ এবং সেই যুদ্ধ উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত চলার পর ভারতের প্রধানমন্ত্রী জাতিসংঘের মধ্যস্থতা চাইলেন। জাতিসংঘ যুদ্ধবিরতির যে প্রস্তাব দেয় তাতে দুটি বিষয় ছিল, কাশ্মীর থেকে সেনা প্রত্যাহার ও একটি গণভোট আয়োজন। যদিও ভারত প্রথমে সেনা প্রত্যাহারে রাজি হয়, কিন্তু গণভোটে রাজি হয়নি। কারণ ভারত জানত মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হওয়ায় কাশ্মীরের মানুষ ভোট দিলে পাকিস্তানকেই বেছে নেবে।
এভাবেই আজও গণভোট হল না, আর সেই অসমাপ্ত ইতিহাসের খেসারত দিচ্ছে কাশ্মীরিরা। বর্তমানে কাশ্মীরের ভূখণ্ডের চল্লিশ শতাংশ ভারতের, সাঁইত্রিশ শতাংশ পাকিস্তানের এবং বিশ শতাংশ রয়েছে চীনের নিয়ন্ত্রণে। সবচেয়ে আশঙ্কাজনক অবস্থান হল দু হাজার উনিশ সালের পাঁচ আগস্ট ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার সংসদে ভোটাভুটির মাধ্যমে তিনশো সত্তর ধারা বাতিল করে জম্মু ও কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চলে রূপান্তর করে। এই একতরফা সিদ্ধান্তে সারা কাশ্মীর ফেটে পড়ে বিক্ষোভে। মুসলিম জনগোষ্ঠীকে রাজনৈতিকভাবে নিঃস্ব করার অপচেষ্টা হিসেবে দেখা হয় এই পদক্ষেপকে। তাদের অধিকার, পরিচয় ও স্বাতন্ত্র্য মুছে দিতে চায় দিল্লি সরকার। অথচ একদিন এই ভূমির জন্য জীবন দিয়েছিল হাজার হাজার মুসলিম, যার ভেতরে ছিলেন আমাদেরই দেশের বীর সন্তানরাও। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, কাশ্মীর স্বাধীন রাষ্ট্র হওয়া উচিত নাকি পাকিস্তানের অংশ হওয়া উচিত নাকি ভারতের? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।